Good afternoon. এখন বাজে 2টো, 1:45। আপনারা কেমন আছেন? আপনাদের এখনও মনে হয় খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। মুস্কানের পাপা এই খেতে বসেছে আর খাচ্ছে ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত। এখানে আমি রান্না করেছি আজকে মাছ ঝোল, রুই মাছের ঝোল, আর এটা করেছি মটর পনির। আজকে খুব সুন্দর করে মটর পনির রান্না করেছি। কাজু, চালমগজ, পোস্ত সব দিয়ে রান্না করেছি, ঘি দিয়ে করেছি। আর এটা সকালে আলুর দম এখনও আছে, আলুর দমটা খুব ভালো হয়েছে, রেখে দিয়েছি, ভাত দিয়ে খাবো। আর ঢ্যাঁড়স ভাজা ভেবেছিলাম আমডাল করবো, কিন্তু বাবলি চাটনি কেউ করতে দিল না। তো এখন তোমার কী দেবো বলো আগে? হ্যাঁ, কোনটা দেবো? পনির দেবো? তো মুস্কানের পাপার মনে এই পনির না রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। জি, আর একটু দেবো? ব্যাস। এই যে মুস্কান, তুমি কি করছো? পড়ছো? ওই দেখি কি পড়, ইংলিশ?
ইংরাজি।
আচ্ছা।
ভাত খাও।
হ্যাঁ, কেমন হয়েছে মটর পনির? বেশ খুব কষ্টের সহিত মাথা নাড়ছে দেখছি, খুব একটা ভালো হয়নি না? এর মটর পনিরটা একটু কম রান্না করি আমি, ওই জন্য মনে হয় খুব ভালো হয়নি। ভালো আছে? রুটি দিয়ে খেলে ভালো বেশি না? হ্যাঁ, তো রাত্রে রুটি দিয়ে খাবো। আমাদের মুস্কান খুব পছন্দ করে না মুস্কান? পনির বেশি পছন্দ করিস তুই না? মুস্কান, মৌসুম, হ্যাঁ ভাত দেবো দুটো। আকাশ ডাকছে কীরকম শুনুন, হঠাৎ বৃষ্টি ঝড় শুরু হয়েছে, আর এই গাছের আমগুলো পড়লো বলে। চাননি, একটা আম পড়লে কিন্তু তুই যাবি। চাননি, আম পড়লে তুই যাবি কিন্তু। এই গাছের আম ঝুলছে, ওই বড় বড় আম। তো জানলা খুলে বসে আছি কখন আম পড়বে। আর এখানে এই পুরো বৃষ্টি, আর ওই গাছটাও আম কি সুন্দর বড় বড় হয়ে আছে। ওই যে ওই যে ওই যে সুন্দর সুন্দর আম। ঝড় হচ্ছে, বৃষ্টি হলো বলে। খুব সুন্দর। আর আমাদের তুবারানি যেই ঝড় বৃষ্টি হবে এত খুশি, জানলাটা খুলে দেবো ব্যাস।
জানলা খুলে দেবো, জানলায় বসে বসে এবার এই খালি বাইরের দৃশ্যগুলো দেখবে। তুবা তুবা, ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? আমাদের তানিশা অনেকদিন পরে আমাদের ছাদে এসছে। তানিশা, কেমন লাগছে আমাদের ছাদে এসে? ভালো লাগছে? আর খাচ্ছে কেক। আর দেখুন কি সুন্দর লাগছে আকাশটা, রোদ না গরম না। তানিশা দেখো, এই দেখো আমাদের সামনে ওই যে বিয়ে বাড়ি যেখানে ভাড়া হয় না, সেখানে দেখো জন্মদিন হচ্ছে কারোর, সুন্দর করে সাজিয়েছে। সূর্যটা এসছে কি সুন্দর, খুব সুন্দর সূর্যের কালারটা। গরমও না ঠান্ডাও না, একদম খুব সুন্দর। বাবলিও ছাদে ঘুরছে। বাবলি, কেমন লাগছে আমাদের ছাদে অনেকদিন পরে এসে?
খুব সুন্দর লাগছে। ওই সামনে তোমার এটা সাজিয়েছে জন্মদিন বাড়িটা, খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ তাই দেখছে।
দিয়ে ওই বৃষ্টি হলেই বাজে মা ফেলবে।
না ওখানে ব্যবস্থা আছে, ভিতরে আছে ব্যবস্থা, এই যে ভিতরটা। কি করছো? হুম,
কুকুর টেরে যাচ্ছে দেখো, সেই কুকুর।
তো আমি এখন যাচ্ছি পড়তে, তো আমি রেডি হয়ে গেছি, দেরি হয়ে গেছে,
মৌ কিন্তু এ কথাটা বলবেই, মৌ এ কথা দেখছি, মৌ এ কথাটা বলবে যে আমার দেরি হয়ে গেছে। স্কুলে যাওয়ার সময় বলবে, পড়তে যাওয়ার সময় বলবে দেরি হয়ে।
দেরি হয়ে গেছে। আমার জুতো
এই নীলটা পর। টাটা। মুস্কান কি করছিস?
আমি পড়তে বসেছিলাম, তো আমার বোর হয়ে গেছি, তো এখন আমি খালা সাজাচ্ছি।
খালা সাজাচ্ছিস কেন এখন? খালা কি বিয়ে বাড়ি যাবে নাকি?
না, আমি বোর হয়ে যাচ্ছি, তো আমি নিজে নিজে সাজি। তো আজকে আমার নিজের সাজার ইচ্ছা করছে না, বাড়ির লোকের চাপাচাপি করি তো কেউ হ্যাঁ বলে না। খালা এখন বসেছিল, তো খালা চেপে ধরে সাজাচ্ছি আমি।
দেখি বাবা, খালা তো জ্বলছে।
কিরম লাগছে, কিরম লাগছে বলুন?
কেমন লাগছে? এখন ফিনিশিং হয়নি তো নাকি?
না হচ্ছে
মনে হচ্ছে বাবলি ভালো সাজাতে পারবে, কিন্তু বাবলির আপাতত ভ্রুটা ফিল আপ করা নেই, তার জন্যে।
একটু করো না, পরে হাসবে। আমি জানি
তো আমি এখন লাস্ট ফিনিশিংটা দেখাবো, মুস্কান যে ওর খালাকে সাজাচ্ছে, কেমন সাজায় শুধু দেখবো। চাঁদনিকেও তো তুই সাজাস।
সে তো সাজে, সে তো খালা বাইরে কোথাও গেলে তখন সাজাতে দেয় না।
আর খালাকে সন্ধ্যেবেলা চা খাবে তারপরে এখন সাজাচ্ছে।
খালা চাঁদনি আসার সময় বলে ভালো লাগে ভালো লাগছে না, যা যা যা।
হ্যাঁ সত্যি কেউ সাজালে খুব বিরক্ত লাগে।
খালা বসেছিল তাই সাজা। তাই তোমার লাগে
দাঁড়া আমি একটু পরে দেখাচ্ছি বাবলিকে কেমন দেখায়। আজকে আমরা সন্ধেবেলা খাবো সিঙ্গাড়া।
সিঙ্গারা।
সিঙ্গাড়াগুলো একদম গরম গরম। চাটনিটা খোল, চাটনি একটা ওর মধ্যে রাখ, যেটা মৌসুম এসে পড়ে এসে ভাত মানে ভাত খাবে বলছি। সিঙ্গাড়া খাবে সস দিয়ে। হ্যাঁ তাহলে সস আনি, হ্যাঁ একটা রাখ।
আচ্ছা,
বলে খা মুস্কান, খা, খেতে খুব সুন্দর। খালি ভালো। তাহলে তানিশা কি বানিয়েছে? তানিশা বলো তুমি কি বানিয়েছো? ঘর বানিয়েছে। তানিশা ভবিষ্যতে এরকম একটা ঘর তৈরি করবে, সেটা হচ্ছে ঘরের দুটো চোখ থাকবে, এটা ঘরের জিভ, এটা নাক, এটা লেখা আছে মা বাবা মা ভাই বোন বাবা ভাই বোন, এত কি সবাইকে নিয়ে থাকবে ঘরটায়। সুন্দর ড্রয়িং করেছে তানিশা। দেখতে এরকম লম্বা, কিন্তু এর বয়স খুব হালকা, 6 বছর বয়স তানিশার। আর দেখতে একদম বড় বড় মতো লাগে, বুড়ো মানুষের মতো, লম্বা, খুব লম্বা, খুব সুন্দর বানিয়েছে।
না লম্বা ওই জন্য।
আচ্ছা তুবা
আর এ এখনো সিঙ্গাড়া নিয়ে বসে আছে। সিঙ্গাড়াটা এত মজা লেগেছে চাঁদনির, তাই তো? আর বাবলি বাবলি সিঙ্গাড়া খায়নি, খা। তো মুস্কানের পাপা এখানে বসে আছে, বাইরে তো প্রচণ্ড গরম। এ দেখো, এ নাও লিকার চা চিনি ছাড়া। বাবলি সিঙ্গাড়া খায়নি, নিয়েছে ঝুরি ভাজা আর লিকার চা। আমি এখন দুধ চা খাবো। দুধ চা খাবি না তুই? খাস না না বাড়িতে?
দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছে।
ঠিক করেছিস। তো ঝুরি ভাজা মুড়ি খাচ্ছে, আমি একটু খেয়ে দেখি। সিঙ্গাড়া তোর জন্য আনা হলো আর তুই সিঙ্গাড়াটা খেলে নি। আগে বললে তোর ভাই আনতো না। রাত্রির জন্য ভাবলাম একটু ডিম পোস্ট করি, দুপুরে সব অল্প অল্প তরকারি আছে, তো রুটি দিয়ে ডিম পোস্ট খাবো, ওই জন্যে ডিম পোস্টটা করতে দিয়েছি, মানে মশলাটা কষছি, এবার ডিমগুলো দেবো। চাটনি এখানে রাত্রিরে আদা রসুন ছিলছে, দিনের বেলা টাইম পায় না। রসুন এত কম কেন?
এখন ভাবলাম বসে আছি যখন একটুখানি দিই ছিলে।
তো রসুন কম তো,
না রসুন ছিলছি,
আর রসুন কম।
এগুলো কুচবো।
হ্যাঁ বড্ড মোটা মোটা তো।
মোটা মোটা।
আর এখানে আদা চার জন্য আদা রেখেছিস তো?
এই তো দুটো বড় বড় আদা রেখেছি, হবে না? এইটা আর এইটা
হুম হুম হবে হবে, হয়ে যাবে। আর এখানে তানিশা আর তুবা খেলা করছে আর মুস্কান পড়ছে। কি বলছিস এক্ষুনি, কি খাবি বলছিস?
ম্যাগি।
তুই বানিয়ে খা। আজকাল আমি ম্যাগি খুব একটা ভালো পারি না।
ও
ঠিক আছে। তো আমার ডিম পোস্ট হয়ে গেছে, কালারটা সে দেখুন শুধু লাল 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 লাল। রাত 9টা বাজে আর আমি খাচ্ছি এখন চা, কেন কি দুধ চা খাওয়া হয়নি। চাটনি চাটা করে এনেছে, মনে হয় লিকারটা কম হয়েছে, পুরো সাদা সাদা চা হয়েছে। চাটনি চাটনি চায়ের লিকার কম হয়েছে,
চা পাতা শেষ হয়ে গেছে।
চা পাতা শেষ হয়ে গেছে, তার জন্য সাদা সাদা চা।
হ্যাঁ, চা পাতা আনতে বলেছি ভাইয়ের, আর যে কটা করে যা ছিল সব বলে দিল।
একবার ফোন করে বলে দিতে হবে, ভুলে যাবে। চাটনি আর আমি চা খাচ্ছি, রাত 9টা বাজে।
9টা 9টা 15 বাজে
ওই সত্যি তো।
আমাদের কাছে।